আসসালামু আলাইকুম গাইস, আমি লুৎফা আবারও হাজির হলাম মজাদার একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো বরবটি আর আলু দিয়ে ভাজি। যারা মাছ মাংস খেতে খেতে একদমই ভালো লাগে না তারা কিন্তু এই ভাজিটা ট্রাই করতে পারেন, খুবই অসাধারণ স্বাদ হয় এই ভাজিটা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, যারা যারা এখনো আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম সহজ ও মজাদার রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। বরবটি ভাজির জন্য প্রথমে নিয়েছি এখানে আমি বরবটি আর আলু, সবগুলো আমি ভালো করে এরকম টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আর আলুগুলো এরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। আর সবগুলো উপকরণ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি বরবটি ভাজার জন্য চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এখানে কিন্তু আপনারা সরষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। আর ফোড়নে দিয়ে দিচ্ছি মেথি, ছোটো সাইজের একটা রসুন কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজটা এখানে আরও কমিয়েও দিতে পারেন, পেঁয়াজটা বেশি দিলে খেতে ভাজিটা খুবই ভালো লাগে। এখন উপকরণগুলো একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। দেখুন কিছুটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা বরবটি আর আলুগুলো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, আর দিয়েছি দুইটা কাঁচামরিচ। এখানে আমি গুঁড়া মরিচ ইউজ করবো না, আর ভাজিতে কিন্তু কাঁচামরিচ দিয়ে ভাজিটা করলে খেতে খুবই ভালো লাগে। আর বরবটি ভাজি কিন্তু জাল হলে খেতে ভালো লাগবে না, তাই আমি জাস্ট দুইটা কাঁচামরিচ দিয়ে ভাজিটা করব। এখন ঢেকে আমি দুই মিনিটের মতো কুক করে নিব। তো দেখুন দুই মিনিট পর আবার ঢাকনাটা তুলে নিলাম। এরপর আবার এভাবে নেড়ে দিব। এভাবে দুই তিন মিনিট পর পর কিন্তু ঢাকনা তুলেই নেড়ে দিতে হবে, আর খেয়াল রাখতে হবে নিচ থেকে যাতে লেগে না যায়। তো দেখুন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও এক দেড় মিনিট পর তুলে নিলাম ঢাকনাটা। তো দেখুন ভাজিটা নিচ থেকে প্রায় একটু লেগে আসতেছে, তাই আমি একটু পানি দিয়ে নিচ্ছি। একদম অল্প পরিমাণে পানি ইউজ করতে হবে, এতে করে নিচ থেকে লেগেও যাবে না আর ভালো করে কুকও হয়ে যাবে। তো দেখুন তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে আলু আর বরবটিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর একদম পানিটাও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিতে পারেন। তো দেখুন একদম ভাজিটা তৈরি হয়ে গেছে। এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, রুটি পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগে আর ভাতের সাথে তো জাস্ট একদম জমে যাবে। বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বরবটির ভর্তাটা তৈরি করতে আমার এখানে লাগছে বরবটি। এখানে আমি এক কেজি পরিমাণ বরবটি নিয়েছি। আমি বরবটিগুলো ভালোভাবে বেছে এবং কেটে ধুয়ে রেখেছি। আর এরকম সবুজ বরবটিটা নেওয়ার চেষ্টা করবেন, এটা দিয়ে ভর্তা তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে বরবটিগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিব। আর দিব পরিমাণ মতো পানি আর লবণ। এবার চুলাটা আমরা অন করে দিব। এখন প্রেসার কুকারের মুখটা ভালোভাবে লাগিয়ে নিব। প্রেসার কুকারে কোনো জিনিস সিদ্ধ করার জন্য দিলে কিন্তু সময় খুবই অল্প লাগে।
আমি বরবটিগুলো একটি সিটি দিলেই নামিয়ে নেব। নামিয়ে এরকম হাতার সাহায্যে প্রেশার কুকারের ভিতরে যে হাওয়াটা থাকে সেটা বের করে নেব। এখন কিন্তু বরবটিগুলো পানি ঝরিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। এটা বেশিক্ষণ ব্লেন্ড করার প্রয়োজন নেই, চল্লিশ থেকে পাঁচচল্লিশ সেকেন্ড ব্লেন্ড করলেই এভাবে মিহি হয়ে যাবে। দেখুন একদম মিহি হয়ে গিয়েছে। এ কাজটা কিন্তু আপনারা শিলপাটায় বেটেও করতে পারেন। এখন আমরা ভাজার প্রিপারেশনে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচ তেল দিয়ে দিব। ফোড়নের জন্য দিব কিছু মেথি এবং দুটা তেজপাতা। তেলে মশলাগুলো একটু গরম হয়ে এলে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তিনটা কাঁচা মরিচ এভাবে মাঝখান থেকে ছিঁড়ে দিব। মরিচটা আপনারা একটু কম বেশিও করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভেজে যখন এই পর্যায়ে একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন অ্যাড করব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে। এরপর দিব এক টেবিল চামচ ধনে গুঁড়ো এবং এক টেবিল চামচ জিরা গুঁড়া। সবগুলো আবার একটু কষাতে হবে, একদম লো আঁচে। কষানো হয়ে গেলে হাফ টি স্পুন হলুদ গুঁড়া এবং অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিব। এখানে আমি মরিচের গুঁড়াটা কিন্তু একদম অল্প পরিমাণে দিচ্ছি, কারণ এই ভর্তাটা কিন্তু বেশি জাল হলে খেতে ভালো লাগে না। সবগুলো আবারও একটু কষিয়ে দিব একটু পানি, এতে করে গুঁড়া মশলাগুলো আর পুড়ে যাবে না। পানি দেওয়ার পর কষিয়ে যখন তেলগুলো এভাবে উপরে চলে আসবে এ পর্যায়ে অ্যাড করব পেস্ট করে রাখা বরবটি। আবারও সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে কষাতে হবে। যে কোনো রান্না কষানো ভালো হলে রান্নার স্বাদও কিন্তু অনেক ভালো হয়। কষানোর মাঝ পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন চিনি। আর লবণটা এই পর্যায়ে কিন্তু একটু কমই ব্যবহার করতে হবে, কারণ আমরা বরবটিটা সিদ্ধর সময় লবণ ব্যবহার করেছি। এখন আবারও কষাতে কষাতে যখন এরকম একটা শক্ত টাকচার চলে আসবে তখন অ্যাড করব একটা ডিম। ডিমটা দিয়ে এভাবে অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে। ডিম দেওয়ার কারণে কিন্তু ভর্তাটা এভাবে নিচ থেকে লেগে উঠতে পারে, তাই এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। যখন এরকম শক্ত হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেবে কিন্তু আমরা কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও একটু কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ভর্তার সাথে ধনেপাতার ফ্লেভারটা একদম পারফেক্টভাবে ঢুকে যেতে পারে। একদম শেষ পর্যায়ে কিন্তু আমরা লবণটা চেক করে নিব। আমার রান্নার লবণটা কিন্তু একদম পারফেক্ট আছে।
এখন এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে যদি দলা পাকিয়ে যায় তখন বুঝতে পারবেন আমাদের ভর্তাটা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে গরম গরম সার্ভ করে নিব। উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে সাজিয়ে। এই ভর্তাটা এতটা মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা এখনও খাননি তারা যে বুঝতে পারছেন না কি জিনিস মিস করছেন। তো বন্ধুরা, বাসায় এই মজাদার রেসিপিটি একবার হলো ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।